আপনারা দেখছেন 99 News Bangla.
বদলাবো আমরা।
রাতারাতি কোটিপতি হওয়ার স্বপ্ন দেখতে সব লটারির টিকিট চুরি করল চোরদের দল। সোমবার দোকান খুলতেই মাথায় হাত লটারি ব্যবসায়ী। চাঞ্চল্য অন্ডাল থানার উখড়া বাজারে। তদন্ত নেমেছে পুলিশ। সূত্রের খবর, অন্ডাল থানার উখড়ার শেখ করিম নামের এক ব্যক্তির লটারির দোকান রয়েছে। রবিবার রাতে দোকান বন্ধ করে বাড়ি ফেরেন। সোমবার সকালে দোকান খুলতেই দেখেন অ্যাসবেস্টারের ছাদ কাটা। দোকানের ভিতর দেখেন কাঁচের বক্সে রাখা সব লটারি উধাও। ক্যাশ বক্সে থাকা কয়েক হাজার টাকাও গায়েব। পাশের একটি কাঠের গোডাউনে দুষ্কৃতীরা ঢোকে। সেখানে অবশ্য টাকা না থাকায় খালি হাতেই তাদের পালাতে হয়। এই ঘটনা জানাজানি হতেই চরম চাঞ্চল্য ছড়ায় গোটা বাজার জুড়ে।
কিছু লটারি গেছে আর কিছু টাকা পয়সা ছিল, কালকে রেখে সেন্টার।
আচ্ছা, এই ধরনের ঘটনা কি আগে ঘটেছে?
একবার ঘটেছিল কিছুদিন আগে, ওই এক দু বছর আগে, আবার
আর কোথাও হয়েছে না এইটাই একটাই খালি?
আর কি তাছাড়া সব দোকান চুরি।
খবর পেয়ে পৌঁছায় উখড়া ফাঁড়ের পুলিশ। খনি অঞ্চলে পরপর চুরির ঘটনায় এখন রীতিমতন আতঙ্কিত স্থানীয় ব্যবসায়ী থেকে ওই এলাকার বাসিন্দারা। উখড়া থেকে প্রলয় বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, 99 News Bangla.